আজকে আমি দেখাবো পুঁইশাকের বড়া। তো বড়া ভাজা পোড়া দেখলে সবারই একটু জিভে জল আসে। তো আমি ব্লেন্ডার করার পর এইরকম ডালগুলো বাটিতে নিব। একটা বাটিতে নেওয়ার পরে সব কিছু, তারপরে যে কুচি কুচি করে কেটে রাখছি পুঁই শাক, মানে ডাঁটা ছাড়া যে শাকটা শুধু পাতা নিচে নিয়ে এরকম কুচি করে কেটে, তারপরে পেঁয়াজ, কোটা মরিচ, মানে গুঁড়া মরিচ আমরা বলি কোটা মরিচ, তো কোটা মরিচ, তারপরে হলুদ, মানে যত যা মশলা আছে দিয়ে এরকম ভালো করে মেখে নিব। তো মেখে নেওয়ার পরে এরকম ফাইনাল লুক হবে। দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে। তো মাখতে এত সুন্দর, তো ভাজলে আরও খেতে অনেক সুন্দর লাগবে। তো কড়াইতে আমি তেল দিয়ে নিলাম। এটা সয়াবিন তেল নয়, এটা ভুঁড়ি থেকে যে জাল দেওয়ার পরে যে একটা তেল বের হয় সেটা আমি দিচ্ছি। আজকে বাসায় তেল কম, তাই আমি ওই তেল দিয়ে বড়া ভাজবো। এই তেল আমরা ফ্রিজে রেখে দিছিলাম, এগুলো দিয়ে আমরা বড়া ভাজি করি। বড়া ভাজি করে খাইলে ভালো লাগে। তো তারপরে দেখেন কড়াইতে আমি দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে ওই তেল দিছি বলেই কড়াইতে লেগে যাচ্ছে। তো প্লাস্টিকের খুন্তি দিয়ে হচ্ছে না, আমি এইরকম করে পরে আবার খুন্তি বদলে নিলাম। তো লেগে যাচ্ছে এই কারণে, এগুলো ভরির তেল, এগুলো সয়াবিন তেল নয়। তো দেখেন ভাজতেই এত সুন্দর কালার আসতেছে, না জানি খেতে অনেক সুন্দর লাগবে। তারপর আমার ফাইনালি বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বড়া মানেই তো তেল লাগে, মানে ভাজা পোড়া করতে গেলে তেল লাগে অনেক।
ফাইনালি আমার বড়া ভাজাটা শেষ। তো আপনাদের দেখাচ্ছি, দেখেন কেমন হয়েছে। এত সুন্দর বড়া ভাজা হয়েছে, তো আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর কালার হবে আর খেতেও এরকম সেই সুন্দর লাগবে। তো ফাইনাল লুক আপনাদের দেখাচ্ছি, দেখেন। তো পুঁই শাকের বড়া, তাই আমি পুঁই শাক দিয়ে সাজিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবেন।